আমি আন্দোলনের প্রথম থেকে এই মেইন পয়েন্ট কাকরাইল, এই মেইন পয়েন্টে ছিলাম। তারা আমাকে ফলো করে, আমার কাছে যে গুলি করে, আমার এক পাশ থেকে লাগে গুলি, আরেক পাশ থেকে বেরিয়ে যায়, বড় যে গুলিগুলো আছে চাইনিজ রাইফেলের। এবং আমার এই ডান পায়ে বর্তমান ইনজুরি, আমি বর্তমানে ডিভাইস পরা, আর শরীরে কয়েক হাজার স্প্রিন্টার। এ হচ্ছে আমার পরিচয়। আমি আমিনুল ইসলাম ইমন, আমি একজন আহত যোদ্ধা। আমি শুধু একটি কথা বলতে চাচ্ছি, প্রথম থেকে লাস্ট টু ফার্স্ট পর্যন্ত আমরা যে এই আহতদের নিয়ে বিভিন্ন দাবি দেওয়ার বিষয়ে কথা বলে আসছি, আপনারা দেখছেন যে আমাদেরকে নিয়ে এই যে যারা আমাদের নিয়ে কাজ করছেন, তারা তাদের কাজের যে সিস্টেম, এই সিস্টেমগুলো আমাদের পরিপূর্ণ না। এই সিস্টেমগুলো পরিপূর্ণ না হওয়াতে আমরা বারংবার কর্মসূচি দিয়েছি এবং উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি এবং প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি করেছি। সুতরাং এত কিছু করার পরেও আমাদের আবার আজকে রাস্তায় আসতে হয়েছে। আমি স্পষ্টভাবে বলি, তারা my man ছাড়া কোনো কাজ করছেন না। যার প্র্যাকটিক্যাল আপনি নিজে দেখছেন আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে। যদি তারা এই আহতদের নিয়ে কাজ করত, আজকে এরা এখানে কেন আসছে ভাই? আমাকে কালকে এক শহীদ পরিবার ফোন দিয়েছে। দেখেন, শহীদ পরিবারের এক ব্যক্তি আমাকে তো ফোন দেওয়ার কথা না। সুতরাং সে মনে করে ইমন ভাই আমাদের নিয়ে কথা বলে, কথা বলার কারণে তাকেই হাইট করা হয়, তাকেই দাবিয়ে রাখার চেষ্টা করা হয়। শহীদ পরিবারের ফ্যামিলি আমার কাছে হেল্প চায়। আপনারা তো তারা তো অনেক কাজ করতেছেন। আরে ভাই, এই রাষ্ট্র গঠনে যাদের ভূমিকা, এই ইউনূস স্যার 16 বছর আগে যখন জেলখানায় বা তার মামলা নিয়ে যায়, যখন কোর্টে হাজিরা দেয়, তখন তাকে নিয়ে প্রোগ্রাম করি, সেই ছবি এখনো রয়েছে আমার। কই, আমি তো স্যারের কাছে যাইনি, আমি আর আহত ভাইদের রেখে আমি যাইনি, আমি কোনো সুযোগ সুবিধার জন্য যাইনি। আপনি যদি দেখতে চান তার সাথে আমার ছবি রয়েছে। সেই 16 বছর যখন ফ্যাসিস্ট সরকার তাকে বিভিন্নভাবে হেনস্থা করতেছিল, আমার কাছে প্রুফ রয়েছে। আমি প্রুফ ছাড়া কোনো কথা বলি না, কিন্তু আমি তো যাইনি ভাই। আমার আহত ভাইদের প্রকৃত দাবি দেওয়া, এগুলো আপনারা সমাধান করেন, আপনাদেরকে স্যালুট দেব। আপনারা সমাধান করবেন না, এই জাতি আপনাদেরকে একদিন ক্ষমা করবে না। টুডে অ্যান্ড টুমরো এর হিসাব আপনাদের কাছ থেকে নিবে। আপনারা এখন যত সুযোগ সুবিধা নিয়ে থাকেন, যত সুযোগ সুবিধা পেয়ে থাকেন, এই জাতি আপনাদেরকে ক্ষমা করবে না, যেহেতু এদের রক্ত এই রাজপথে, এদের রক্ত রাজপথে। সুতরাং আমার কথা স্পষ্ট, আমরা সামনের কাতারের যোদ্ধা। আপনি আমাদেরকে হাইট করে বিভিন্ন ট্যাগ দিয়ে বিভিন্নভাবে হাইট করে আপনারা নেতৃত্ব দিবেন, এটাই বাংলার জনগণ মেনে নেবে না। আপনারা এখন ভালো থাকবেন, কিন্তু ভবিষ্যতে এর উত্তর দিতে হবে, এর উত্তর দিতে হবে। আহতরা 6 মাস পরে রাস্তায় আসছে, সারা বাংলাদেশের জনগণ, সারা বাংলাদেশ, সারা বিশ্ব দেখছে মিডিয়ার মাধ্যমে। আমরা এই সরকারের শুভাকাঙ্ক্ষী। আমি আপনাকে বলেছিলাম যে 16 বছর আগে যেহেতু ডক্টর ইউনূস স্যারের সাথে আমার ছবি, সুতরাং আমি তো স্যারের কাছে যাইনি। আপনারা এই নব্য আন্দোলনের একজন প্রতিনিধি হয়ে আপনারা যে সুযোগ সুবিধা নিচ্ছেন, যে বৈষম্য আমাদের আহত যোদ্ধাদের সাথে করছেন, এর জবাব একদিন এই বাংলার জনগণ নিয়ে ছাড়বে। এবং আমি যে কথাগুলো বলেছি, আল্লাহ প্রদত্ত জীবন ফিরে পেয়েছি, আমি কাউকে ভয় পাই না।
যদি ভয় পাইতাম তাহলে এই আন্দোলনের সামনে সারিতে আমি থাকতাম না। আপনারা এটা মনে রাখবেন ইনশাল্লাহ।